আজকে কি যে ইচ্ছে, মানে এখানে একটা যাতে একটা বাড়ি হয়, সেই জন্য আমরা অনেক চেষ্টাই করেছি।
ওর আর ও আর আমি পছন্দ করার জায়গা দেখা, প্লাস টাকা নিয়ে আসা, তখন অনেক আসতাম। তা
সুন্দর লাগছে, কি বলবো। ও আসলে এখানে ওর মনটা এই জন্যই একটু খারাপ হয়ে যায়, আমারও খারাপ হয়ে যায় যে কিনতে পারলাম না জমিটা, দরকার ছিল। হ্যাঁ
আরে দেখতে হবে না গাজর সব বাবা, এখন আর আর তো কিছু নেই বিন।
সে কি নেই জানি না। এই সকালের এখন ব্রেকফাস্ট, এটা হচ্ছে না ঘড়ির কাঁটায় এখন দশটা, আর আমাদের ঘরে এখন খাবার দাবারের পর্ব চালু। সকালবেলা আমি গেছিলাম সেলুনে, চুল কাটতে গেছিলাম।
কাঁচা লঙ্কাও একটা
রিয়া আছে কাঁচা লঙ্কা দেখো না, চুল কাটতে গেছিলাম।
একটাও না আছে।
আর ভিডিওটা এই শুরু করলাম আমি এসে। ও সকাল থেকে কাজ করার জন্য টাইম পাচ্ছে না, এক জায়গায় বেরোতে হবে সেই জন্য। আর ছুটকিও জাস্ট উঠলো, এখন দশটা বাজে। হ্যাঁ, আর
দশটা বাজে আমি জাস্ট উঠলাম,
ও আমি তো ছিলাম না, কখন উঠেছিস মোনা? রাগ করছিস কেন? কখন উঠেছিস মোনা?
তুমি চলে যাও সঙ্গে সঙ্গে উঠে গেছি।
তা আমি তো গেছি সাতটা।
হ্যাঁ,
সাতটায় উঠেছিস? হাট।
আর তুমি কখন গেলে? যখন তুমি আমাকে দেখে দেখে গেলে তারপর পরে উঠে গেছি।
এটা এরকম নড়স না, রাখ। আর আমাদের আজকে ব্রেকফাস্টে আছে এই যে আলু সেদ্ধ ভাত করেছে, আলু সেদ্ধ ভাত, ডিম, ঘিটা দাও না।
আর ডিম।
বন্ধুরা আজকে ছুটি, মানে ছুটি বলতে দোকান বন্ধ, আমাদের এখানে ইলেকশন আজকে, সেই জন্য। আর সকালবেলা এখন বাজে, সকাল নয় বেলা ভালোই হয়েছে, এগারোটা বাজে। ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ ছিল,
কখন ভাত বাড়লাম সেই তখন খেলাম।
তারপরে এখন একটু বেরোবো, যাওয়ার আছে, ও রেডি হচ্ছে সেই জন্য।
ভাত বেড়েছি, তেলের চোটে খাইনি, সেই ভাত এখন খাচ্ছি।
চড়ে খাইনি বললাম যে ডাল রয়েছে ঘরে, আর আলু সেদ্ধ ছিল, ডিম ছিল, বানিয়েছে, ডালটা দেবে না, বলছে ডাল থাক খেতে হবে না, ফ্রিজে রয়েছে। আমি বললাম বার করে দাও, গরম করে ডাল দিয়ে মেখে খাবো, না দেবে না, আলু সেদ্ধ দিয়েই খাও। আমি ডাল খাবো না।
তার জন্য এতক্ষণ রাগ করে শুয়েছিল, এখন উঠে যেহেতু পেটে পেটে ছুঁচো ডন মেরেছে, উঠে এখন খাচ্ছে।
অ্যাকচুয়ালি খিদে পেয়ে গেছে অনেক, দুটো কলা খেলাম, একটা বিস্কুট খেলাম, খিদে মিটছে না, কিন্তু ভাতটাই খাই তাহলে আর তেজ দেখিয়ে লাভ নেই। আর বাইরে ওয়েদারটা দেখো, ঝড় চালু হয়ে গেল একদম। আকাশটা দেখাও না, আকাশটা উপরে ওঠ।
বৃষ্টি নেমে গেছে,
যাবে না তুমি? রেডি হয়ে বসে রয়েছো।
কখন থেকে রেডি করে বসে রয়েছে, বৃষ্টি কমছে।
এ কি এত আম খাবে? এগুলো কিন্তু সব গাছের আম, জানো তো? আমাদের এই বাগানে যে গাছটা আছে ওই গাছের আম। ছুটকি খাওয়া একটা? আমি চারটে খাবো। হ্যাঁ খেতে পারিস কিন্তু। আজকে তো দোকান বন্ধ। হ্যাঁ ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় পৌনে একটা। আজকে যেন কোনো কাজে মন আসছে না, কেমন লাগছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যেন শুধু ঘুমাই সারাদিনটা। বাইরে ওয়েদারটা এতটাই ঠান্ডা, এত সুন্দর হয়ে আছে, কি বলবো। না
মাম আম কেন ছুলছো?
আম দিয়ে আজকে, এগুলো গাছের আম, এগুলো দিয়ে আজকে ম্যাঙ্গো শেক বানাবো। সেই ধর্মতলায় তুমি খেয়েছিলে।
আর আমাকে রেডি করিয়ে বসিয়ে রেখেছে, বৃষ্টি কখন কমে গেছে।
আরে বৃষ্টি কমে গেছে তো কি হয়েছে, আমাদের যেখানে যাওয়া সেখানে যেতে পারলাম না, অন্য জায়গায় যাবো।
তো এখন তুমি এগুলো করে তারপর যাবে?
এইটা হ্যাঁ ভালো হবে।
তুমি
একটুখানি আমটা ছাড়িয়ে রেডি করে দিয়ে যাও।
এসে তারপর করবে বলে দিলাম, মানে মামি মেজাজ গরম করিও না।
এই যে উল্টো পাল্টা বকে, ঝগড়া বাঁধাবার সৃষ্টি বলে মেজাজ গরম করিও না। আমি মেজাজ গরম করাচ্ছি?
হ্যাঁ।
ম্যাঙ্গো শেকটা তুই খাবি না?
না আমি খাবো না।
যেন মনে হচ্ছে আমি একা খাবো।
আর এদিকে বৃষ্টিটা কমেছে, কিন্তু ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে।
তো আমরা এখন বেরোচ্ছি, এখন বাজে প্রায় একটা দেড়টা বাজে। ওই যে কটা বাজে?
হ্যাঁ একটা দেড়টাই বাজে।
দেড়টা বাজে। ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এই যে ছুটকি, ছুটকি টাটা। কই দেখতে পাচ্ছি না তোকে।
এই তো।
ও আচ্ছা দেখেছি।
ছুটকি বলছে তোমরা বেরো, তোমরা বেরোলে আমি একটু মানে টিভি দেখতে পারবো বসে বসে।
ভা মন খুলে টিভি দেখবে। বাইকটা ভিজে গেছে, সিটটা মুছে নিয়েছিলাম। চলো বেরোই, ওয়েদার ঠিক হয়ে গেছে মোটামুটি একদম।
তো বেরিয়ে সোজা চলে এসেছি দোকানটার সামনে। আর এই দোকানে দেখো প্লাস্টিকটা জল জমেছিল, জলগুলো ফেললো। আর আজকে কি ভাল লাগছে ওয়েদারটা। এখন যদি রোদ থাকতো আমি তো বেরোতামই না, রোদ নেই আর ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, তার জন্য বেরোলাম। তা আমি ওকে বলেছিলাম থাক বেরোবো না, বললো চলো অনেকদিন বেরো না তুমি। এই দেখো রাস্তায় যাচ্ছিলাম, যেতে যেতে গাড়িটা নজরে পড়লো, পুরো অ্যাক্সিডেন্ট হয়েছে, পেছনটা পুরো কীরকম হয়ে গেছে, একদম নতুন গাড়ি।
নতুন গাড়ি একেবারে নতুন, আবার এটা ইলেকট্রিক ভেহিকেল, ইলেকট্রিকের গাড়ি, এরকম হয়ে গেছে গাড়ি, দারুণ লাগছে গাড়িটা, খুব ভালো।
ও সেইখানে রাখা রয়েছে গাড়িটা, খুব সুন্দর।
সামনের দিক থেকে বোঝাই যাচ্ছে না দেখো।
হ্যাঁ তো এখান থেকে এখন আমরা সোজা চলে যাব। আর দেখো এই বাড়িটা কি সুন্দর না? আসলে আমরা যেখানে আসার কথা ছিল সেখানে আমরা চলে এসেছি। আর ও এখন ওর কাজ কিছু একটা আছে, এটা মিটিয়ে নেবে, মানে একজনের বাড়িতে যাওয়ার আছে। তো তারপরে তোমাদের একটা জিনিস দেখাবো যার জন্য আসা, ওই কাজটা মিটিয়ে যাবো আর একটু ভেতরে। দেখো এইটাই পুরো এইখানটায় গ্রাম টাইপের একটা, তো এই মানে অনেকটা ভেতরে যেতে হবে, ওর কাজটা সামনেই আছে, কিন্তু তোমাদের একটা জিনিস দেখাতে গেলে আর একটু ভেতরে যেতে হবে।
এই দেখো রেল লাইন।
তো চলো যাই। মাঝে আসতাম আসলে মানে এই জায়গাটার সাথে না আমার একটা আলাদাই টান আছে, মানে যদি কোনোদিন সম্ভব হয় আমরা এখানেই থাকবো।
একদিন আসতাম প্রায়,
দেখো আমরা যখন আসতাম তখন এত বাড়ি হয়নি,
ফাঁকা ছিল পুরো,
ফাঁকা ছিল। আর খুব ভাল লাগে আমার এই জায়গাটা।
এরকম বাঁশবাগান। আমার শহরের থেকে এরকম গ্রামে থাকতে বেশি ভালো লাগে। এটা আমার বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর।
যদি সম্ভব হয় কোনোদিনও তাহলে আমরা এখানেই থাকবো। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু এখানে আসার ছিল না প্ল্যান, অনেকটা আগেই ওর কাজটা মিটিয়ে গেছে। তো বললাম চলো ওখান থেকে একটু ঘুরে আসি, তার জন্য
হুম, আমরা একবার প্ল্যান পুরো করেই নিয়েছিলাম, এখানে জমিটা কিনবো বলে ঠিক করেই নিয়েছিলাম, টাকাও নিয়ে এসেছিলাম।
টাকাও নিয়ে এসেছিলাম।
এবার কিছু টাকা শর্ট পড়ে গেল, ওনারা বললো যে দু কাটার নিচে এখানে কিনতে পারবেন না, তখন আর ওই জন্য হলো না।
হ্যাঁ তখন হয়নি, কিন্তু টাকা তখন ছিল, যা ছিল এক কাটা কিনতে পারতাম, কিন্তু তখন হলো না। এখন তারপরে যখন আসলাম তখন টাকা ছিল না, কিন্তু বলছিল তখন হবে, তখন আর টাকাটা তো ছিল না।
হ্যাঁ, তখন আর টাকা ছিল না, দামও কম ছিল, এখন তো অনেকটাই দাম বেড়ে গেছে।
আর চারিদিকটা পুরো ফাঁকা ছিল। দেখো দেখাও একবার
হ্যাঁ, ওইদিকে যাবো তো।
এইখানটা দেখো,
কি ভালো লাগছে বলো এখানটা, হাওয়া এত।
হেভি লাগছে। আমরা যখনই আসি এখানটাই দাঁড়াই।
এই গাছগুলো বেশ বড় হয়ে গেছে, গাছটা ছোট ছোট ছিল।
একবার না আমি এখানে কি করেছিলাম জানো, মানে এখানে ঘুরতে এসে শাক, এখানে ঘুরতে এসে শাক তুলে নিয়ে গেছিলাম।
একটু জোরে বলো। চলো যাই ওদিকটায় যাই। আজকে কি যে ইচ্ছে, মানে এখানে একটা যাতে একটা বাড়ি হয়, সেই জন্য আমরা অনেক চেষ্টাই করেছি।
ওর আর ও আর আমি এমনি কি করতাম আগে না ঘুরতে বেরোতাম, মানে আমি ওকে বলতাম কি যে চলো না গ্রামে ঘুরি গিয়ে, গ্রামের জায়গায়। তো আমাকে তখন এখানে নিয়ে এসেছিলো। নিয়ে আসার পর ওর আর আমার দুজনেরই এত পছন্দ হয়ে গেছিলো এই জায়গাটা, মাঝে মাঝে আমরা চলে আসতাম এখানে।
হ্যাঁ, এই দেখো এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ না সামনে, এই রাস্তা তখন ছিলই না এখানে, জাস্ট এরকম টাইপেরই ছিল। এই রাস্তাটা এখন নতুন বানিয়েছে। এই জমিগুলো সব আমাদের তখন দেখিয়েছিল, এগুলো এখন সব বিক্রি হয়ে গেছে। এগুলো কোনো জমি এখানে এখন খালি নেই। এই সব জায়গাগুলো যেগুলো দেখছি আশপাশে, যেগুলো একটা জমি এখানে এখন খালি নেই, সব বিক্রি হয়ে গেছে। বড় বড় ঘাস হয়ে গেছে সব ঠিক কথা, কিন্তু এগুলো সব বিক্রি হয়ে গেছে অলরেডি।
সেখানে আসলে একটা আনন্দ লাগে, কিন্তু আবার কিন্তু আবার খারাপও লাগে যে এখনো কিনে কিনে নিতে পারতাম তখন, ওই যে ভাগ্য সাথ দেয়নি, হয়তো কোনো কিছু ভালো হওয়ার জন্যই তখন হয়নি।
হবে হবে, তোমার স্বপ্ন পূরণ হবে। এবার তোমরা তো সাথে আছো, এবার আশা করছি হয়ে যেতে পারে।
ওই দূর থেকে ওখান থেকে আমি শাক তুলে নিয়ে এই রাস্তা ছিল না তখন,
এই দেখো এইদিকেও রাস্তা হয়ে গেছে। এই রাস্তা তখন একটাও রাস্তা ছিল না।
এই এইখানে লাস্ট ছিল এখানে,
এইখানে রাস্তা ছিল, মানে লাস্ট এখানেই ছিল, কিন্তু রাস্তাটা ছিল না।
আমি ওইখান থেকে শাক তুলেছিলাম।
এই যে এইখান, এই জায়গাটা শাক হয়েছিল।
হ্যাঁ, ছুটকি আর আমি তুলেছিলাম তখন, ছুটকি অনেক ছোট ছিল।
দেখো কি সুন্দরভাবে এখন এই রাস্তাগুলোও হবে। এগুলো সব ইট পাতা আছে তো, এগুলো সব রাস্তা এরকম ঢালাই করা হবে। দারুণ লাগে জায়গাটা দেখো, পুরো একেবারে চারিদিক ফাঁকা ধুধু একদম জঙ্গলের মতন। ওই একটা বাড়ি হয়েছে দূরে দেখা যাচ্ছে, ওই বাড়িটা, হ্যাঁ দূরে ওই একটা বাড়ি। হ্যাঁ থাকে তো, বাড়িতে লোক থাকে তো, দোতলা পুরো বড় বাড়ি বানিয়ে নিয়েছে। থাক।
তো আসতাম না, আসলে খারাপ লাগতো, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। যখন কাছাকাছি এসেছিলাম
হুম হুম
তখন তো আর ব্লগ করতাম না, তাই তখন শেয়ার করাও হয়নি।
ওহ কি সুন্দর লাগছে, মানে এই দৃশ্য এত সুন্দর লাগছে কি বলবো। ও আসলে এখানে ওর মনটা এই জন্যই একটু খারাপ হয়ে যায়, আমারও খারাপ হয়ে যায় যে কিনতে পারলাম না জমিটা, দরকার ছিল। হ্যাঁ
চলে এসেছি আমরা আমাদের বাড়ির কাছে মিষ্টির দোকানে।
কি খাবে মিষ্টি?
হ্যাঁ, আমি জানি না,
কি খাবে মিষ্টি? দই বড়া খাবে?
না আমি ভাত খাবো বাড়িতে গিয়ে।
হ্যাঁ ভাত খাবে। চলো দেখি না কি পাওয়া যায়। তুমি তো মিষ্টি দই খাবে বলছিলে, চলো তাহলে।
হ্যাঁ, তো আমি মিষ্টির দোকানে ঢুকেই কনফিউজে পড়ে গেছি। ও আমাকে বলছে যে কটা মিষ্টি পছন্দ হয় বাড়ির জন্য নিয়ে চলো, তাই আমি এখানে মিষ্টিগুলো দেখছি। আর ও বললো খিদেও পেয়ে গেছে হালকা, তাই আমি দোকানদারকে বললাম যে এক প্লেট দই বড়া দিতে। তো এক প্লেট দই বড়া নিয়ে নিলাম। আমি এখান থেকে অল্পটাই অল্প খাবো, কারণ আমি বাড়ি থেকে ভাত খাবো, কিন্তু ও বললো ও ভাত খাবে না এখন, ওর খিদেও পেয়েছে। তাই আমি এখান থেকে দু চামচ খেয়ে বাদ বাকিটা আমি ওকেই দিয়ে দিয়েছি। তারপরে আমার যে কটা মিষ্টি পছন্দ হয় দোকানদারকে বললাম, উনি পার্সেল ওদিকে করছে।
আমি বাইরে চলে এলাম, ও এখন মিষ্টি কিনছে। মিষ্টি কিনে নিয়ে বেরোলো। দই বড়াটা খেলাম, বেশ ভালোই লাগলো। দোকানের নাম এই দেখে নাও, বাড়ির কাছাকাছি আমাদের।
কিছু মিষ্টি বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, মানে বাড়িতে গিয়ে
হ্যাঁ বাড়ি থেকে খাবে।
এসে না একটু ঘুমিয়ে পড়েছিলাম, এসে ওখান থেকে মিষ্টিটা নিয়ে এসে তারপরে আজকে তো আলু সেদ্ধ ভাত রান্না হয়েছে, কারণ এক জায়গায় সকালবেলায় যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি বৃষ্টির কারণে।
হুম হুম
তো এখন একটু ডিম ভেজে নিচ্ছি, তিনটে একসাথেই ভাজবো, ভেজে এখন তিনজনেই খাবো।
আচ্ছা, বন্ধুরা এখন বাজে বিকেল কটা, সাড়ে ছটা প্রায় বাজে। একটু আগেই জাস্ট লাঞ্চ হলো। আর এখন সেই দুপুরবেলা আমগুলোকে সেই রেখে দিয়েছিলাম চটকে ফ্রিজে, আর এখন দুধ দিয়ে এটা একটা বানাবো ম্যাঙ্গো শেক। দুধটা ফুটিয়ে নিয়েছি ভালো করে, আর এটাকে মিক্সিতে ভালো করে ঘোরাবো।
আমাদের সে মিষ্টি যেটা খাওয়া হয়নি, এটা হচ্ছে দই। এই মিষ্টিটা
আর মিষ্টি আগে খুলবে তারপর তো
অনেক রকমের মিষ্টি নিয়েছে, যেটা যেটা আমার এই আমি তো আরো অনেক রকমের বললাম, দিল না। আমি তো শুধু এই এই দু তিন রকমের মিষ্টি চাইনি,
চার রকম রয়েছে।
হ্যাঁ তিন রকম আছে।
এই যে তলা একটা
ও আরো আমি বলেছিলাম কাজু বরফি আছে একটা,
একটা কাজই করতে। তো ঠিক আছে, তাও না, ওইটাই বলা হয়েছে, যা বলা হয়েছিল তাই।
নে খেয়ে নি। না আরো আমি কয়েকটা, আমি এক এক ভাগের মিষ্টি বলিনি।
আমি স্টার্ট করছি।
হ্যাঁ
একটা কালো জাম দিয়ে।
ছুটকি নে,
নিচে আরো আছে।
বাহ,
মিষ্টি হেবি টেস্টি হয়। দেশপ্রিয় মানে দেশ দেশপ্রিয় মিষ্টি খুব টেস্টি হয়। সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন লাইভে এসছি। লাইভ হচ্ছে, লাইভ
লাইভ লাইভ হচ্ছে।
এখন লাইভ করছে। আর এদিকে বাইরে অন্ধকার হয়ে গেছে। বললো নিউ মার্কেট যাবে, যে গেল না।
এবার যাবো, একটুখানি বৃষ্টি বৃষ্টি হঠাৎ নেমে গেলে ভয় লাগে। হ্যাঁ, তো চলে এলাম এখন নিউ মার্কেট। আমার সাথে ছুটকি এসছে নিউ মার্কেটে, অনেকদিন পরে ছুটকি এলো। আর আজকে ভিড়টা দেখো নিউ মার্কেটে, বৃষ্টি বৃষ্টির ওয়েদার, কিছু জিনিসপত্র কিনে তাড়াতাড়ি পালিয়ে যাবো, তাই তো? চল এখন এখান থেকে আদা রসুন নিয়ে নিলাম। রসুনটা দু কিলো নেবো। দু কিলো তো? তুই জানিস না? তোকে তো বললাম রসুনটা নেবো।
আর পনেরো তিরিশ টাকা ধর। আরে দেখতে হবে না গাঁজা টপ বাবা, এখন আর আর তো কিছু নেই দিন।
এখানে এখন পনির নিয়ে নিয়েছি, এটার মধ্যে পনির আছে, এটা এটা কি গ্রিন পিস, গ্রিন পিস নিয়ে নিয়েছি। আর এখানে মুদিখানা মাল কিছু নিচ্ছি এখান থেকে, ব্যাগে ভরা হয়ে গেছে কমপ্লিট। তো নিউ মার্কেটে বাজার আমাদের হয়ে গেল। ছুটকির হাতেও তিনটে ব্যাগ, এক দুই তিন, আর এখানেও অনেকগুলো রয়েছে ভর্তি। পার্কিংয়ে রেখেছিলাম বাইকটা, নিয়ে বেরিয়ে যাচ্ছি। টাকা মনা এদিকে, ও হেলমেটটা তো উঁচু করে দিত।
এখন আমি পাপাকে রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তুই চিনিস সব রাস্তা?
হ্যাঁ চিনি,
হ্যাঁ কি করে চিনলি তুই? তুই তো আসিসই না, মামুনি বেশি আসে তো,
অনেকবার এসেছি আগে, অনেকবার আসতাম না আগে।
তাই তুই অনেক আগে আসছিস, রাস্তা মনে রেখেছিস?
হ্যাঁ মনে আছে।
মনে আছে সব?
হ্যাঁ,
বল এটা কোন জায়গা?
জায়গার নাম জানি না, আমি শুধু তোমাকে তোমাকে শুধু চিনিয়ে নিয়ে যাবো।
জায়গার নাম জানিস না? তাই
হ্যাঁ
তোমরা দেখো ছুটকি কলকাতার রাস্তা চিনে গেছে কিরকম ভাবে। শুধু ছুটকি কলকাতার সব রাস্তা মোটামুটি কতটা জানিস তুই? বাড়ি থেকে ধর্মতলা নিউ মার্কেট আমাদের নিয়ে আসতে পারবি রাস্তা বলে বলে?
হ্যাঁ, অতটাও পারবো না।
ম্যাঙ্গো শেক বানাচ্ছে, খাচ্ছে এখন, বানানো হয়ে গেছে, খাচ্ছে।
বানাচ্ছে কি? বানানো হয়ে গেছে, এখন খাওয়া হচ্ছে।
কেমন হয়েছে ছুটকি?
কেমন খেতে বল মনে, তাড়াতাড়ি করে খা।
হুম, ভালো।
কিন্তু ঠান্ডা করে খায়, গরম গরম গরম।
না ঠান্ডা করে খায়, কিন্তু এটা গরম এখন।
আমি এখন খাবো না।
এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে দশটা, আর তুমি রেডি হচ্ছ। মানে ওকে আমি বললে ও বোঝে না। হ্যাঁ ওর এখন মুখের টেস্ট একটু পাল্টাতে হবে, সেই জন্য সকাল থেকে পান্তা ভাত খেয়েছে।
পান্তা ভাত খেয়েছি,
ও সরি, পান্তা ভাত না, পান্তা ভাত না, পান্তা ভাত না, আমিও তো খেয়েছি, ভুলে গেছি। খেয়েছে হচ্ছে কি খেয়েছে মানে আলু সেদ্ধ ভাত খেয়েছে।
আলু সেদ্ধ ভাত।
আর সেই জন্য এখন বলছে আর কিছু ভাল লাগছে না। আর কথা ছিল বাড়িতে বিরিয়ানি বানাবার, তো বলছে বাড়িতে বিরিয়ানি যখন হবেই না, বাইরে থেকে কিনে নিয়ে আসো খাবো। আমার তো পেটটা একটু ভার ভার লাগছে, আমি ওকে বললাম ঠিক আছে তাহলে তোমরা তাহলে খাও, আমি নিয়ে আসছি। দু প্লেট এখন গিয়ে নিয়ে আসি।
তুমি খাবে না?
আমি খাবো না, তোমাদের থেকে একটুখানি খাবো ওখানে, আমার আর কিছু খাবোই না।
তুমি তো খাবে,
আমি ম্যাঙ্গো শেকটা খাওয়ার পরে আমার পেটটা ভার হয়ে গেছে। কি ম্যাঙ্গো শেকটা খেলে সত্যি ম্যাঙ্গো শেকটা খাওয়ার পরে পেটটা ভার হয়ে গেছে।
আমারও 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 আমারও।
ওই কারণে আমি খাইনি, জানি। চলে এসেছি বিরিয়ানি নিতে।
দুটো চিকেন একটা।
বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। এখানে ভীষণ ভিড় থাকে এমনি সময়, আজকে ফাঁকা আছে কারণ অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ, তো আমরা বিরিয়ানি নিয়ে এসেই আগে খেতে বসে গেছি, কারণ রাত হয়েছে অনেক।
ওই ওই ছেলেটাকেও আমি চিনি,
এখন বাজে হচ্ছে এগারোটা দশ।
এই পাশের ছেলেটাকেও আমি চিনি, ও ইউটিউবে ভিডিও করে।
তো এখন খেয়ে নেবো। আর ও পেঁয়াজ কাটছে,
খাবার জন্য পেঁয়াজ কাটছি, দোকানের জন্য আবার এই খাওয়ার পরে আবার কাটবো।
ওই তো খাবার জন্য। হ্যাঁ, এখন দোকানে সবজি কিছু কাটা হয়নি, ও কাটাকুটি করবে আর আমি ততক্ষণে ভিডিও, আজকের ভিডিওগুলো আমি সাজিয়ে নেবো, তারপর বিছানা করে নেবো।
সো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা দশ রাতে। ও একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আর এখন আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে রাতের, খাবো। আর এই ছুটকে গিয়ে দেখো মাথার মধ্যে একটা ক্যাপ পড়েছে, এর কারণটা বলে দে।
কারণ এই পাখাটা চলে আর ওই চললে আমি
মাথার কাছে পাখাটা দিলে না পুরো মুখে চুলগুলো।
বল বল তুই বল, তুই বল না।
মানে বলছি, তাই জন্য আমি অন্য একভাবে তো একদিকে ঘুরে শুয়ে থাকতে পারি না, অন্যদিকে অন্যদিকে ঘুরতে গেলে ওটাও পেছন দিক দিয়ে পুরো চুলগুলো মুখের সামনে আসে, ঘুম হয় না।
এই পাখাটা চলে বলে এত হাওয়া চুল উড়ে যায়, সেই জন্য ক্যাপ পড়েছে।
হাসছো তুমি, আমারও করতে হবে।
হাসিও পায় আমার এদের কারণ দেখলে।
ক্যাপ পরে তেল দেওয়া মাথায় ক্যাপ পরে শোয়া যায়, কি হয়েছে?
হুম,
অবশ্যই এই ক্যাপে মানে না।
তো আজকে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, অনেক অনেক বার বলছি, আরও বলছি, বারবার বলবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও অবশ্যই। আর চলো, ওই ঘুমও পাচ্ছে, ঘুমাই, কারণ আজকে কিছু কাটা হয়নি, সবজিও কাটলাম না, পেঁয়াজও কাটলাম না, দুটো তিনটে এমন কাজ ছিল, ওখানে গেলাম দেরি হয়ে গেল আসার পরে, তো সেই জন্য ওগুলো করা হয়নি। চলো দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, দেখা হচ্ছে কালকে আবার।